বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আদিত্যের মা আদিত্যকে বলে, হ্যাঁ রে আদিত্য, তুই তো আমাদেরকে জানাসনি সুদীপা এত বড় একটা কাণ্ড করেছে। আদিত্য বলে, মা আমি তোমায় জানাবো ভেবেছিলাম। তখনই বড় মা বলেন, সুদীপা যা করেছে বেশ করেছে, বাড়ির যোগ্য বউয়ের কাজ করেছে, এই বাড়ির কত বড় একটা সম্মানের কাজ করেছে বলতো। তাছাড়াও এত বড় একজন ব্যক্তিত্ব এসেছিলেন আমাদেরকে ইনভাইট করতে, আমি তো অবশ্যই যাব। আর বড় বৌমা, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তুমিও কিন্তু সেটা খুব ভালো করে পালন করবে। পরমা বলে, ঠিক আছে মা। এরপরে বড় মা আদিত্যর মাকে ডেকে ওখান থেকে নিয়ে যায়। অন্যদিকে আদিত্য সুদীপাকে বলে, আচ্ছা আপনার এই প্রফেসর রিতম এখানে এসেছিলেন কেন? সুদীপা বলে, বাড়ি, সেটা আমি কি করে জানবো? হয়তো ওই কৃষ্ণ রায় উনি আমাদের বাড়ি চিনতেন না সেই জন্য। আদিত্য বলে, ওই রিতমকে বলে দেবেন ওনার আর কলেজে পড়িয়ে কোনো কাজ নেই, উনি বরং মানুষকে গার্ড করুক। সুদীপা বলে, আশ্চর্য বিষয় তো, আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলছেন? আদিত্য বলে, আপনিও তো তখন ওই কৃষ্ণ রায় যখন আপনাকে আপনার মা বাবা সম্পর্কে জিজ্ঞেস করছিল তখনই আপনি বারবার করে রিতমের দিকে তাকাচ্ছিলেন। সুদীপা বলে, আসলে আমি রিতম স্যারকে এই কথাগুলো বলেছিলাম কিনা আমার ঠিক মনে নেই। আদিত্য বলে, বলেছেন বলেছেন, আপনি সব কথা বলেছেন, নিজের পরিবারের সম্পর্কে সবটা বলেছেন ওনাকে, আর এখন বলছেন মনে নেই, তাই না? মাথায় কি আছে আপনার? মাথায় কি গোবর আছে? সুদীপা আদিত্যকে বলে, এই যে শুনুন, আমি কিন্তু মেডিকেল স্টুডেন্ট, তাই আমাকে এভাবে কথা শোনাবেন না। আদিত্য বলে, মেডিকেল স্টুডেন্ট নাকি ছাই? আদিত্যের কথা শুনে সুদীপা হাসতে থাকে। অভ্র তখন মনে মনে বলে, সবাই যে যার মতো করে ভালো আছে, শুধু আমিই ভালো নেই, আমি ভালো থাকতে পারছি না, সবসময় জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছি। অভ্র তখন পরমাকে বলে, পরমা ঘরে এসো, তোমার সাথে কিছু কথা আছে। এই বলে অভ্র গটগট করে নিজের ঘরের দিকে এগিয়ে যায়। পরমা অভ্রর পিছনে পিছনে অভ্রর ঘরে যায়। অন্যদিকে সুদীপা আদিত্য তাদের ঝগড়া খুনসুটি চালিয়ে যায়। এরপর দেখানো হয় অভ্র ঘরে পরমার জন্য অপেক্ষা করছে। পরমা ঘরে আসতেই অভ্র বলে, ভালোই তো তুমি কাজটা নিয়ে নিলে। পরমা বলে, বারে, উনি এত বড় একজন মানুষ আমাকে এই কাজের অফার দিলেন, আর বাড়ির সবাই তো খুশি হলো, সেজন্যই তো আমি এই কাজের দায়িত্ব নিলাম। তাছাড়া আমি ভেবে দেখলাম আমি এই বাড়িতে থাকলে অনেক সমস্যা হচ্ছে, তাই কাজের মধ্যে থাকলে অন্তত সবাই ভালো থাকবে। অভ্র বলে, হ্যাঁ, সাথে তুমিও খুব ভালো থাকবে, তোমরা সবাই খুব ভালো থাকবে, সবাই নিজেদের ভালো থাকার পথ ঠিক বেছে নিয়েছো, শুধু আমিই ভালো থাকতে পারছি না, আমি আর এই মিথ্যা সম্পর্ক বয়ে বেড়াতে পারছি না। পরমা, তুমি আমায় মুক্তি দাও। I hate you Parama, I hate you. Parama বলে, অভ্র তুমি এটা কি বলছো? ঠিক আছে, তুমি যখন এত বড় একটা কথা বলতেই পারলে তো তুমি যেটা চাও আমি তোমায় সেটাই দেবো, বলো আমায় কী করতে হবে? অভ্র তখন তার আলমারি থেকে ডিভোর্স পেপার বের করে আনে।
অভ্র পরমার হাতে পেন গুঁজে দেয়, ডিভোর্স পেপার হাতে ধরিয়ে দেয়। অভ্র বলে, নাও এক্ষুনি এই ডিভোর্স পেপারে সই করো। যেটা শুনে পরমা অবাক হয়ে যায়, তার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। অভ্র যে তাকে এত সহজেই ডিভোর্স দিতে চাইবে এটা সে কখনো ভাবেনি, কারণ পরমা একটু একটু করে অভ্রকে ভালোবাসতে শুরু করেছে, আর এই সময় অভ্র সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাইছে। পরমার কষ্ট হচ্ছে, তবুও অভ্র বারবার বলছে দেখে পরমা ডিভোর্স পেপারে সই করতে চায়। এদিকে আদিত্য সুদীপা ওই ঘরের সামনে দিয়ে যাচ্ছিল। অভ্র পরমার হাতে ডিভোর্স পেপার গুঁজে দিচ্ছে দেখে সুদীপা আদিত্য ছুটে আসে। সুদীপা পরমার হাত থেকে ডিভোর্স পেপার কেড়ে নেয়, সেটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে মাটিতে ছুঁড়ে ফেলে। সুদীপা বলে, পরমা তুমি এটা কি করছিলে? তুমি কেন ডিভোর্স পেপারে সই করছিলে? পরমা বলে, তাছাড়া আর কি করবো সুদীপা, অভ্র তো ডিভোর্স চাইছে। তখনই সুদীপা অভ্রর সামনে গিয়ে দাঁড়ায়। সুদীপা অভ্রকে বলে, দাদা তুমি এটা করতে পারো না। অভ্র বলে, কেন রে? আমি এটা করলে বুঝি তোর খুব অসুবিধা হয়ে যাবে, তুই নিজের বরকে ধরে রাখতে পারবি না, তাই তো? সুদীপা বলে, দাদা তুমি এটা কি বলছো? তুমি আমায় এত বড় একটা কথা বলতে পারলে? অভ্র বলে, হ্যাঁ পারলাম, আমি এখন সব কথা বলতে পারছি। তোরা সবাই স্বার্থপর, সবাই শুধু নিজেদের কথাই ভাবছিস, আমার কথা তো কেউ ভাবছিস না। এতদিন আমি পরমাকে নিজের কাছে রেখেছিলাম, কারণ আমি তোদের কথা ভেবেছি। আমি চাইনি তোর সংসারটা ভেঙে যাক, শুধুমাত্র তোর জন্য আমি পরমার সাথে এতদিন অ্যাডজাস্ট করে থেকেছি, কিন্তু আর নয়। আমি এইবার এই সম্পর্ক থেকে মুক্তি চাই, ব্যাস। পরমা তখন অভ্রকে বলে, ঠিক আছে, তুমি যখন সবার সামনে এত বড় একটা কথা বললে তো আমিও তোমায় এই সম্পর্ক থেকে মুক্তি দেব। এই বলে পরমা ওখান থেকে চলে যায় কাঁদতে কাঁদতে। অন্যদিকে সুদীপাও পরমার পিছনে ছুটে যায়, আর অভ্র নিজের হাত দেয়ালে চাপড়াতে থাকে, কারণ অভ্রর ভেতরেও কষ্ট হচ্ছে, সে পরমাকে ছাড়তে চায় না। কিন্তু এতদিনও পরমা অভ্রকে আপন করতে পারেনি, সেই রাগে জেদে অভ্র এমনটা করছে। এরপর দেখানো হয় সুদীপা পরমার বাপের বাড়িতে আসে। সুদীপাকে দেখে পরমার মা ভীষণ রিয়াক্ট করেন। পরমার মা শ্রুতি বলে, এ কি, তুমি এই বাড়িতে, তুমি এখানে কেন এসেছো? সুদীপা বলে, আমি অতনু আঙ্কেলের সাথে কথা বলতে চাই। শ্রুতি বলে, না, কারোর সাথে কথা বলবে না, তুমি এখান থেকে চলে যাও। তখনই সেখানে অতনু আসে। অতনু বলে, কি হয়েছে? শ্রুতি চুপ করো না, ওর কথাটা শুনতে দাও। সুদীপা তখন এক নিঃশ্বাসে বলতে থাকে, আপনারা প্লিজ এ বাড়ি থেকে দূরে কোথাও চলে যান, বিদেশে চলে যান, এটাই আপনাদের মেয়ের জন্য খুব ভালো হবে। শ্রুতি বলে, এই মেয়ে, তুমি এসব কি বলছো? হ্যাঁ, আর তোমার কথা শুনে আমরা বিদেশে চলে যাব? সুদীপা বলে, আপনারা যদি বিদেশে না যান তো পরমার সংসার ভেঙে যাবে। শ্রুতি বলে, ওটাকে কি সংসার বলে? ওটা কি সংসার? ওটা কি কোনো সংসার হলো নাকি? আমার মেয়ের কপাল পড়েছে তোমার জন্য, নইলে এতদিনে। তখনই সুদীপা বলে, থামলেন কেন বলুন? আমি যদি আদিত্যকে বিয়ে না করতাম তবুও কি আপনার মেয়ে ভালো থাকতো? সব কিছু কি ঠিক হয়ে যেত?
শ্রুতি তখন চুপ হয়ে থাকে। এরপরেই সুদীপা বলে, আমি আপনাদেরকে যা বলছি আপনাদের মেয়ের ভালো ভেবেই বলছি। শ্রুতি তখন অতনুকে বলে, অতনু শুনছো, ও নাকি আমাদের মেয়ের ভালো চাই। তখনই অতনুর মনে পড়ে সুদীপা পরমা তারা তো যমজ বোন, তারা একে অপরের ভালো চাইবে, এটাই তো হবে। অতনু তখন শ্রুতিকে থামায়। এরপরে সুদীপার সব কথা শোনে। সুদীপার সব কথা শুনে অতনু সিদ্ধান্ত নেয় পরমার ভালোর জন্য, পরমার সংসার যাতে সুখের হয় সেই কারণেই অতনু আর শ্রুতি বিদেশ যাওয়ার মিথ্যে নাটক করবে। এদিকে দেখানো হয় আদিত্য থানায় আসে। থানায় যে গুন্ডাদেরকে যে লোকটি ছাড়িয়ে নিয়েছিল তার সিসিটিভি ফুটেজ দেখে। সেই লোকটি চাদর মুড়ি দিয়েছিল, সিসিটিভি ফুটেজেও সেটাই দেখা যাচ্ছে, যেটা দেখে আদিত্য বেশ রেগে যায়। আদিত্য তরুণবাবুকে বলে, এটা কি করেছেন? থানায় একজন লোক এসেছে চাদর মুড়ি দিয়ে, আর আপনারা তাকে অ্যালাউ করলেন কেন? কেন তার মুখ দেখলেন না, তার পরিচয়পত্র জানতে চাইলেন না? থানায় যে কেউ যখন তখন এইভাবে ঢুকে পড়ছে নাকি? আদিত্য খুব রেগে যায়, কিন্তু তরুণবাবু বলে, স্যার আর কদিন পরে তো আমার অবসর নেওয়ার সময়, আমার বিয়ের যোগ্য একটি মেয়ে আছে, স্যার এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায়। তখনই আদিত্যর মনে পড়ে যায় সুদীপার বাবার কথা। অবসর নেওয়ার আগেই শেষ ডিউটি করতে গিয়েছিলেন তিনি, আর তারপরে হিমাদ্রিবাবুকে সবাই হারিয়েছে। সে কথা মনে পড়তেই আদিত্যর মন নরম হয়ে যায়। আদিত্য তরুণবাবুকে বলে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না আপনার। এরপরে আদিত্য আবারও সেই সিসিটিভি ফুটেজ ভালো করে দেখে, সেখানে হাত দেখা যাচ্ছে, আর সেই হাতের ঘড়ি আদিত্যের খুব চেনা। আদিত্যের মনে পড়ে যায় বাড়িতে কৃষ্ণ রায় এসেছিলেন, তার হাতেও ঠিক এমনই ঘড়ি ছিল। আর সেটা মনে পড়তেই আদিত্য সুদীপার কলেজে ছুটে যায়। সেখানেই তিনি কৃষ্ণ রায়কে দেখতে পান, আর সেখান থেকে কৃষ্ণ রায়কে গ্রেফতার করে। যদিও রিতম বারবার করে বলে, আপনি একজন ভদ্রলোকের সাথে এমন করতে পারেন না। আদিত্য বলে, আমরা কেসের তদন্তে সব কিছু করতে পারি, প্রয়োজন পড়লে আপনাকেও গ্রেফতার করতে পারি, সেটা কি আপনার জন্য খুব সম্মানের হবে? কৃষ্ণ রায় আদিত্যকে বলে, আপনি থানায় যান, আমি আপনার পিছনে পিছনে আসছি। এই বলে কৃষ্ণ রায় তার গাড়ি নিয়ে আদিত্যকে ফলো করে থানায় আসে। এদিকে দেখানো হয় পরমা বাড়ির সবাইকে এক জায়গায় দাঁড় করিয়েছে। পরমা অভ্রকে বলে, অভ্র, তোমার যা কথা বলার আছে তুমি মায়ের সামনে বলো। অভ্র তার মায়ের সামনে দাঁড়িয়ে সব কথা ক্লিয়ার করে বলতে পারছে না। আদিত্যের মা বলে, অভ্র তুই কি ভাবছিস, তুই কি পরমাকে ডিভোর্স করতে চাইছিস নাকি? এমন কথা ভুলেও বলিস না অভ্র, এই বাড়িতে কখনো ডিভোর্স হয় না। আদিত্যের মায়ের মনে পড়ে যায় আদিত্যের বাবা তাকে মানসিকভাবে কতটা টর্চার করেন। বিয়ে যত খারাপই হোক না কেন তবু ওই বাড়িতে ডিভোর্স হয় না। তখনই সেখানে সুদীপা আসে। সঞ্চারী আবার ডিভোর্সের টুকরো কুড়িয়ে এনেছে, সেগুলো বড় মাকে দেখায়। বড় মা অভ্রকে বলে, এগুলো কি নাটক হচ্ছে হ্যাঁ? আর বড় বৌমা তুমি কি চাইছো? তুমি কি সত্যিই ডিভোর্স চাও? এই পরিবার অভ্র সবার জীবন থেকে চলে যেতে চাও? তখনই পরমা বলে, আমি ভাবছিলাম কটা দিন মা বাবার কাছে গিয়ে থাকবো, আর তারপরে না হয়। তখনই ফোন বেজে ওঠে। সুদীপা চট করে সেই ফোন তোলে, কারণ সুদীপা আগেই সব কিছু ঠিক করে এসেছে।
বড় মা বলে, তুমি আবার এখন ফোন তুলতে গেলে কেন? দেখছো বাড়িতে এমন পরিস্থিতি। তখনই সুদীপা বলে, পরমার বাবা আপনার সাথে কথা বলতে চায়। ফোনের ওপাশ থেকে অতনু বড়মাকে বলে, আমরা মাসখানেকের জন্য মালয়েশিয়া এসেছি ব্যবসার কাজে। এই কটা দিন আমার মেয়েটাকে আপনার কাছেই রাখুন, যত্নে রাখবেন প্লিজ, ও যেন কোনোভাবে ওই বাড়ি থেকে অন্য কোথাও না যায়। এই বলে অতনুবাবু কল কেটে দেয়। বড়মা পরমাকে সেই কথা জানায়। বড়মা পরমাকে বলে, তোমার মা বাবা যতদিন না ফিরছেন তুমি এই বাড়ি থেকে কোথাও যেতে পারবে না, এই বাড়ি থেকে এক পাও বের হতে পারবে না। পরমা বলে, আমার মা বাবা বিদেশে গেল আর আমাকে একবারও জানালো না। পরমা তার মা বাবাকে কল করে, কিন্তু ফোন অফ। বাড়ির নাম্বারে কল করলে কাজের লোক ফোন তুলে বলে তারা তো বিদেশে চলে গেছে। আসলে সবটাই পরমার মা বাবার শেখানো কথা। পরমা বেশ আপসেট হয়ে যায়। অন্যদিকে সুদীপা মিটমিট করে হাসতে থাকে। সুদীপা পেরেছে পরমাকে এই বাড়িতে আটকে রাখতে। সুদীপা জানে পরমা অভ্র তারা একে অপরকে ভালোবাসে, তারা এখনও একে অপরের প্রতি ভালোবাসা বুঝতে পারেনি। সুদীপার বিশ্বাস এই এক মাসেই পরমা অভ্র তারা একে অন্যের প্রতি ভালোবাসা অনুভব করতে পারবে, তারা একে অন্যের কাছে আসবে। বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।